আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি আমরা এইমাত্র হ্যাচারি থেকে এনে আমাদের খামারে রাখছি। এখন ডেলিভারি করব, দূর দূরান্ত ডেলিভারি যাবে, যার কারণে এদের একটু খাবার পানি খাওয়াই নিচ্ছি যাতে এদের জার্নিতে সমস্যা না হয়। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনার ডিমের জন্য সবচেয়ে বেস্ট, কারণ এরা মাত্র 3.5 মাসে ডিমে আসে এবং টানা 18 মাস ডিম দেয়। এবং এদের খাবার কস্টিং এক মাস পরে আপনি ছেড়ে পালন করতে পারবেন। প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খাবে, যার জন্য আপনার ডিম প্রতি আপনি লাভ করতে পারবেন, যা অন্য কোনো ডিমের উৎপাদনে এটা সম্ভব হয় না, যেটা খাকি ক্যাম্বেলের ক্ষেত্রে সম্ভব হয়। দেখুন সুস্থ মানসম্মত বাচ্চাগুলো আমরা ডেলিভারি করব। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পরিবহন চার্জ প্রযোজ্য। আবার আপনি চাইলে বুকিং দিয়ে আমাদের খামারে এসে সংগ্রহ করতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।